জি, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যে প্ল্যানটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই প্রজেক্টের নাম হচ্ছে আপনার LiveGood। LiveGood একটি অসাধারণ প্ল্যান এবং অসাধারণ একটি কোম্পানি, যে কোম্পানিটি ইতিমধ্যে সারা পৃথিবীতে একটি আলোড়ন তৈরি করেছে, সারা পৃথিবীতে একটি আলোড়ন তৈরি করেছে। তো সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। LiveGood এই কোম্পানিটার নাম, অর্থাৎ ভালোভাবে বাঁচা, সুস্থভাবে বাঁচা। তো এই কোম্পানিটি একটি আমেরিকান কোম্পানি, আমেরিকার অরল্যান্ডো ফ্লোরিডাতে 1201 জুপিটার পার্ক ডক্টর ইউনিটে এই কোম্পানিটির হেডকোয়ার্টার অবস্থিত এবং ওয়্যার হাউস অবস্থিত। এই কোম্পানিটি 2017 সালে ডাইরেক্ট সেলিং কোম্পানি হিসাবে রেজিস্ট্রেশন করে এবং তারা 2022 সালের জুনে এসে ইউএসএ তে লঞ্চ করে এবং গ্লোবালি লঞ্চ করে 2022 ডিসেম্বরে 200টি কান্ট্রিতে তারা কি করে যাচ্ছে, কার্যক্রম করে যাচ্ছে। তারা অসাধারণ একটি বিষয় হেলথ এবং বিউটি নিয়ে সারা পৃথিবীতে কার্যক্রম করে যাচ্ছে। কোনো কোম্পানিতে কাজ করতে গেলে সেই কোম্পানির ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে জানতে হবে, কারণ একটি দক্ষ ম্যানেজমেন্ট ভঙ্গুর প্রতিষ্ঠানকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারে, আর একটি অদক্ষ ম্যানেজমেন্ট একটি সফল প্রতিষ্ঠানকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে। তো অসাধারণ দক্ষ একজন ব্যক্তিত্ব এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সিইও হিসেবে যিনি কার্যক্রম করে যাচ্ছেন বিন গ্লিনিস্কি, যার এই ন্যাচারাল সাপ্লিমেন্ট ইন্ডাস্ট্রির উপরে 20 বছরের অভিজ্ঞতা রয়েছে, 20 বছরের অভিজ্ঞতা, অসাধারণ একজন ব্যক্তিত্ব এবং যার নেতৃত্বে এই কোম্পানিটি অসাধারণভাবে প্রতি মাসেই ডাবল ডাবল আপনার সাকসেস অর্জন করে যাচ্ছে এবং পুরো মার্কেটিং সিস্টেমটাকে যিনি পরিচালনা করে যাচ্ছেন নওদার খাজান, অসাধারণ একজন ব্যক্তিত্ব যিনি আপনার পুরো মার্কেটিং সিস্টেমটাকে পরিচালনা করে যাচ্ছেন। রায়ান গুডকিন যিনি ডাইরেক্টর অফ প্রোডাক্ট ডেভেলপমেন্ট এবং ওনারই সুযোগ্য সহধর্মিণী লিসা গুডকিন যিনি ডাইরেক্টর অফ প্রোডাক্ট এডুকেশন, এই সিস্টেমটা কি করতেছেন, পরিচালনা করতেছেন। তো এই একটা দক্ষ ম্যানেজমেন্টের সমন্বয়ে এই কোম্পানিটা ডে বাই ডে সামনের দিকে উত্তরোত্তর বর্ধিত হচ্ছে এবং সারা পৃথিবীর মানুষকে হিউজ পরিমাণে ইনকাম দিয়ে যাচ্ছে। দেখুন, এই যে একটা দক্ষ ম্যানেজমেন্ট এটাকে পরিচালনা করে যাচ্ছে, তার প্র্যাকটিক্যাল প্রমাণ হচ্ছে তার রেজাল্ট। এই কোম্পানিটি জন্ম হওয়ার মাত্র 1 থেকে 2 মাসের মধ্যে সারা পৃথিবীতে যত রিয়েল ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলো রয়েছে, রিয়েল অনলাইন কোম্পানিগুলো রয়েছে, আপনারা www.businessforhome.com এ গেলে আপনি দেখতে পারবেন, সেইখানে 2 মাসের মধ্যে 55তম অবস্থানে চলে আসে এবং মাত্র 7 মাসের মাথায় বর্তমানে এই কোম্পানিটা 12তম র্যাঙ্কে আছে। অসাধারণ, কারণ এই কোম্পানিটার কম্পেনসেশন প্ল্যান তৈরি করা হচ্ছে প্রায় 500 কোম্পানির প্ল্যানকে অ্যানালাইসিস করে এই কম্পেনসেশন প্ল্যান তৈরি করা হয়েছে এবং যেই প্ল্যানে একজন মানুষ ফিক্সড $2047 ইনকাম করতে পারবে, এটা কিন্তু বাধ্যতামূলক, এই সুযোগটা কিন্তু রয়েছে। So our mission is simple. এই কোম্পানির মিশন কি? এই কোম্পানির মিশন হচ্ছে টু হেল্প পিপল, প্রত্যেকটি মানুষকে হেল্প করা, get healthy and stay healthy, প্রত্যেকটি মানুষকে সুস্থ রাখা এবং সেই সাথে সাথে তাদের অর্থনীতিকে ডেভেলপমেন্ট করা। কারণ আপনি সুস্থ থাকলেই কিন্তু আপনি অর্থনীতি ডেভেলপমেন্ট করতে পারবেন। তো তাদের অনন্য অসাধারণ কিছু প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব সায়েন্টিফিক অ্যাডভাইজারি বোর্ড রয়েছে এবং নিজস্ব ল্যাব রয়েছে, নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। তো তাদের নিজস্ব অসাধারণ কিছু প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন বেঁচে থাকতে হলে। হ্যাঁ, তাদের অসাধারণ কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট, কিছু নিত্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলি ব্যবহার করলে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন এবং এই অসাধারণ বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে গ্লোবালি বিজনেস করে আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। তার জন্য তারা হাই কোয়ালিটি প্রোডাক্ট নির্মাণ করেছে এবং 200টি দেশে আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে ইনকাম করতে পারতেছেন। Made in USA, approve by the GMP, lab test, সমস্ত সার্টিফিকেট এবং সমস্ত বিষয়গুলো রয়েছে। ওভার 15 লাইফ চেঞ্জিং প্রোডাক্ট, তাদের 15টি অসাধারণ প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো সারা পৃথিবীতে জনপ্রিয় এবং যে প্রোডাক্টের চাহিদা রয়েছে। চাহিদা সম্পন্ন প্রোডাক্ট নিয়ে যদি আপনি বিজনেস করেন আপনার ইনকাম হবেই হবে, কারণ প্রোডাক্ট যেহেতু অটোমেটিকলি চলে, তাহলে আপনার বিজনেস কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। তো প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে যদি আমি বিস্তারিত বলতে চাই ঘন্টার পর ঘন্টার সময় লাগবে। কয়েকটি প্রোডাক্ট নিয়ে জাস্ট হালকা একটু ধারণা আমি আপনাদেরকে দিব। যেমন সুপার গ্রিন যেই প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি ব্যবহার করার ফলে আমাদের ইন্টারনাল কার্ডিওভাস্কুলার সিস্টেমটা ডেভেলপমেন্ট হয় এবং আমাদের অনেকের দেখা যায় যে দেহের ভিতরে পাচন ক্ষমতা কম, গ্যাস্ট্রিকের প্রবলেম, ডায়াবেটিকের প্রবলেমটা হয়। সুপার গ্রিন প্রোডাক্ট আপনি ব্যবহার করেন, অসাধারণভাবে এই সমস্ত প্রবলেমের আপনি সলিউশন পেয়ে যাবেন। এগুলা কিন্তু কোনো মেডিসিন না, কিন্তু যেই কারণে আপনার এই ঘটনাটা ঘটে ওই কারণটাকে ওরা ভিতর থেকে নির্মূল করে দেয়। সুপার রিড প্রোডাক্টটা অসাধারণ একটি প্রোডাক্ট, আপনার উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণে আনে, হার্টের হেলথটাকে ভালো রাখে এবং আপনার পিতৃত্ব ক্ষমতা বাড়ায়, পৌরুষত্বের ক্ষমতা বাড়ায়। অসাধারণ একটি প্রোডাক্ট। প্রোটিন, অনেকেই রয়েছেন যে একটু পরিশ্রম করলে হাঁপিয়ে যান বা পরিশ্রম ক্লান্ত মনে হয়, আপনারা প্রোটিন প্রোডাক্টটা ব্যবহার করেন, অসাধারণ রেজাল্ট পাবেন। তারপরে এখানে রয়েছে কি কফি, অসাধারণ একটি ওয়েট লস কফি রয়েছে, যে কফিটা ব্যবহার করলে আস্তে আস্তে আপনার ওয়েটটা কমে আসবে। আপনারা যখন অ্যাকাউন্ট ওপেন করে ওয়েবসাইটে যাবেন, সমস্ত তথ্যগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। বিষয়টা বুঝছেন? আমি নেক্সট ইনকাম পার্টে চলে যাবো, যে কিভাবে আমরা ইনকাম করতে পারি, কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং ইনকাম করার কি কি সুযোগ সুবিধা রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। LiveGood is a US based direct selling company focus in the wellness and digital service. তারা সুস্বাস্থ্যের উপরে ফোকাস দিচ্ছে এবং ডিজিটাল সার্ভিসের উপর ফোকাস দিচ্ছে, যেন ডিজিটালি আপনি কোনো হেডেক ছাড়া, কোনো টেনশন ছাড়া সারা পৃথিবী থেকে আপনি ইনকাম করতে পারেন। এখন দেখেন মানুষ কেন এই কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করতেছে, মানুষ কেন এই কোম্পানির প্রোডাক্ট পারচেস করতেছে। কোম্পানি রেজাল্ট ওরিয়েন্টেড প্রোডাক্ট 100%। এছাড়াও কোম্পানির আর একটা যে গুণ সেটা হচ্ছে রিটেল কম্পারিজন। অন্যান্য কোম্পানিগুলো যেই টাকাতে প্রোডাক্ট দিচ্ছে আর সুপার গ্রিন তার চেয়েও হিউজ পরিমাণে ডিসকাউন্টে আপনি সুপার LiveGood থেকে আপনি পাচ্ছেন। যেমন LiveGood সুপার গ্রিন যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি আপনি মার্কেট থেকে $18 পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি এই কোয়ালিটির সেম প্রোডাক্ট আপনি অন্য জায়গা থেকে নেন, তাহলে সেখানে আপনার $70 $100 লাগতেছে। অর্থাৎ 74% থেকে 81% পর্যন্ত আপনি ডিসকাউন্ট এখানে পেয়ে যাচ্ছেন, যার কারণে অসংখ্য মানুষ এখান থেকে এই ইনকামটা কি করতেছে, এখান থেকে কিন্তু প্রোডাক্ট পারচেস করতেছে এবং এখান থেকেই তাদের একটি ইনকাম কিন্তু জেনারেট করতেছে। সো এই সুযোগটা কিন্তু এই কোম্পানিটি দিচ্ছে। এরপরে মেম্বার পেলিস, এটা তো কাস্টমাররা পারচেস করতেছে। আপনি যদি মেম্বার হন আপনার জন্য আরো কিছু সুযোগ সুবিধা রয়েছে। যেমন এই যে মাল্টিভিটামিন যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি প্রত্যেকটি ম্যান, ওমেন, নারী, পুরুষ প্রত্যেকের জন্য প্রয়োজন। কেননা কারণ আমাদের যে প্রতিনিয়ত দৈনন্দিন কার্যক্রম করার জন্য যে ভিটামিন মিনারেলস এর প্রয়োজন হয়, এগুলার ঘাটতি থাকার ফলেই একটা সময় গিয়ে বড় বড় প্রবলেম গুলো আমাদের শরীরে দেখা দেয়। তো মাল্টিভিটামিন খাবারটা যদি আপনি খান, মাল্টিভিটামিন প্রোডাক্টটা যদি আপনি ব্যবহার করেন, আপনার এই যেই আপনার দৈনন্দিন যেই ভিটামিন মিনারেলস এর চাহিদা, এটা কিন্তু পরিপূরণ হয়ে যাবে। তো এই অসাধারণ প্রোডাক্টটি রিটেল প্রাইস হচ্ছে $17.95 অর্থাৎ কাস্টমারের জন্য। কিন্তু আপনি যদি এই কোম্পানির মেম্বার হয়ে যান, মেম্বার হলে $9.95 আপনার জন্য হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মেম্বারদের জন্য সুযোগ সুবিধা। এবং এটা কতদিন? লাইফ টাইম। কারণ আপনি লাইফ টাইম মেম্বারশিপ ডান করবেন, লাইফ টাইম কিন্তু আপনি এই সুযোগটা, অর্থাৎ সারা জীবন মেম্বারশিপ ডান করলেন একবার, এবং সারা জীবন আপনি যত প্রোডাক্ট পারচেস করবেন সমস্ত প্রোডাক্ট আপনি হোলসেল প্রাইজে এইখান থেকে আপনি পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইজে। এছাড়াও আপনি যখন মেম্বারশিপটা ডান করবেন, তিনটি ওয়েবসাইট পাবেন, যেই ওয়েবসাইট গুলো অত্যন্ত রিচ ওয়েবসাইট এবং এই প্রত্যেকটি ওয়েবসাইটকে 30টা ভাষায় আপনি রূপান্তরিত করতে পারবেন। এছাড়া আপনি 6 ধরনের ইনকাম পেয়ে যাবেন। এছাড়াও আপনি আপনার বিজনেসটাকে ডেভেলপমেন্ট করার জন্য পৃথিবীর 200টি কান্ট্রিতে আপনাকে সার্ভিস নিয়ে টেনশন করতে পারবেন। আপনার 200টি কান্ট্রিতে যে কোনো জায়গাতে যে কোনো কাস্টমার তৈরি হলে তাকে কোম্পানি সেটআপমেন্ট দিবে। এই অসাধারণ সুযোগ সুবিধাগুলা আপনি পাবেন মাত্র তাদের মেম্বারশিপটা ডান করার জন্য। আর এই মেম্বারশিপ ডান করার জন্য অনলি $50, অনলি $50 আপনার লাগতেছে। তাহলে $50 মাধ্যমে সারা জীবন আপনি এই বিষয়গুলো উপভোগ করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনার এখানে রয়েছে। প্রত্যেকটি প্রোডাক্টের সার্টিফিকেট রয়েছে, শতভাগ অ্যানালাইসিস করে কিন্তু প্রোডাক্টটা নির্মাণ করা হয়েছে। এবার চলুন অ্যাফিলিয়েট কম্পেনসেশন প্ল্যান, হ্যাঁ, যে 6 ধরনের ইনকামের যে প্ল্যান, সেই 6 ধরনের ইনকামটা আমরা জানি। উইকলি ফার্স্ট স্টার কমিশন, অর্থাৎ সাপ্তাহিক কমিশন। আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রে অনেকের ডলার ঢুকবে, অনেকের ডলার আপনারা দেখবেন। এবং আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, ভারত এবং বাংলাদেশের যৌথ একটা মিটিং হয়, সেখানেও সম্পৃক্ত হবেন, আগে আগে সম্পৃক্ত হয়ে যাবেন, কারণ সেখানে 500-700 মানুষ সাথে সাথে হয়ে যায়। মানে লিঙ্কটা ওপেন করার সাথে সাথে 500, 600, 700 মানুষ হয়ে যায়, কারণ উড়াদুরা সবাই ইনকাম করতেছে, সবার স্ক্রিনশট পেমেন্ট প্রুফ আপনারা সেখানে দেখবেন। ম্যাট্রিক্স কমিশন, এইটা একটি অসাধারণ কমিশন। ম্যাট্রিক্স কমিশনটা হচ্ছে আপনি কাজ করলেও ইনকাম পাবেন, কাজ না করলেও ইনকাম পাবেন। মজার একটা সিস্টেম, বসে থাকলেও কিন্তু আপনি ইনকাম পাবেন, সেটা অটোমেটিক্স হবে, টিমের একটা পারফরমেন্সের উপরে কিন্তু আপনার এই ইনকামটা আসবে। Matching bonus, retail commission, influencer bonus, diamond bonus pool, এই 6 ধরনের ইনকাম কিন্তু এখানে করতে পারবেন। এখন কথা হচ্ছে হাজার হাজার কোম্পানি থাকতে আপনি কেন এই এইখানে আপনি কেন কি করবেন, কার্যক্রম করবেন, LiveGood কেন আপনি জয়েন করবেন, why I join LiveGood, কি কারণ? 6 reason to join LiveGood. LiveGood 6টি কারণ রয়েছে, যে 6টা কারণে এই কোম্পানিটা অনন্য, অসাধারণ, অদ্বিতীয় হয়ে উঠেছে। নাম্বার 1 হচ্ছে অ্যামেজিং প্রোডাক্ট। তাদের যে প্রোডাক্ট পিওর 100% ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি এবং এই প্রোডাক্টের যে কোয়ালিটি, এই কোয়ালিটি অনুযায়ী ইনক্রেডিবল প্রাইস, অর্থাৎ এই প্রাইসে আপনি LiveGood ছাড়া অন্য কোথাও আপনি এই প্রোডাক্ট পাবেন না। No auto shipping, auto shipping এর কোনো টেনশন নাই, কোম্পানি সমস্ত শিপিং এর সাপোর্ট দিচ্ছে। No monthly product to buy, আপনাকে কোনো জোর জবরদস্তি করতেছে না যে প্রতি মাসে আপনাকে প্রোডাক্ট ক্রয় করতেই হবে। আমরা অসংখ্য কোম্পানি দেখি যে ইহা করতে হলে এত টাকার প্রোডাক্ট পারচেজ করতে হবে, উহা করতে হলে এত টাকার প্রোডাক্ট পারচেজ করতে হবে, কিন্তু এখানে এরকম কোনো বাধ্যবাধকতা নাই। 90 ডেজ মানি ব্যাক গ্যারান্টি, আপনার প্রোডাক্ট যদি কাজ না করে কমপ্লেন করলে 30 দিনের মধ্যে, 90 দিনের মধ্যে কিন্তু আপনার টাকা আপনি রিটার্ন পেয়ে যাবেন। তারপরে ওয়ান বিজনেস টু জয়েন, এখানে কি ওয়ান বিজনেস টু জয়েন, একটা লাইনেই সবাই জয়েন করবে, কোনো লেফট রাইট নাই, এইদিকে মিলাইতে হবে ওইদিকে মিলাইতে হবে তারপরে আপনার ইনকাম ঢুকবে, এরকম কোনো সিস্টেম এখানে নাই। তো যার কারণে এক লাইনে সবাই যে আগে আসবেন তার ইনকাম আগে ঢোকা শুরু করবে, এটাই সিস্টেম, এটাই নিয়ম। তো যে দ্রুত সাইন আপ করবেন তার সে কিন্তু তত দ্রুত আপনি ইনকামে আসতে পারবেন। এই 6টা কারণে এই কোম্পানিটা ডাইরেক্ট সেলিং জগতে অনন্য অসাধারণ হয়ে উঠেছে। হ্যাঁ, তো যার কারণে অসংখ্য মানুষ এখানে সম্পৃক্ত ইনকাম করতে পারতেছে, যার কারণে অসংখ্য মানুষ এখান থেকে সাপ্তাহিক ইনকাম, মাসিক ইনকাম কিন্তু তারা অর্জন করতেছে। তো সর্বপ্রথম ইনকাম, এখন আমরা ইনকাম পার্টে চলে গেলাম। এই বিষয়টা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। ইনকাম পার্টটা নিয়ে যদি আপনারা বোঝেন তাহলে আপনারা ভালো একটা ইনকাম করতে পারবেন। সর্বপ্রথম উইকলি ফার্স্ট স্টার কমিশন, এটা কিরকম? এটাকে ডাইরেক্ট রেফার কমিশন বলা হয়। এই ডাইরেক্ট রেফার কমিশনটা কিরকম? দেখুন, কোম্পানি আপনাকে তিনটে ওয়েবসাইট দিয়েছেন, তার মধ্যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে কর্পোরেট ওয়েবসাইট, দ্বিতীয় ওয়েবসাইট হচ্ছে রিটেল ওয়েবসাইট এবং তৃতীয় ওয়েবসাইট হচ্ছে আপনার পাওয়ার লাইন ল্যান্ডিং ওয়েবসাইট। এই তিনটি ওয়েবসাইটকে আপনি 30টিরও অধিক ভাষায় রূপান্তরিত করতে পারবেন। 30টিরও অধিক ভাষায় রূপান্তরিত করে আপনি সারা পৃথিবীব্যাপী অনলাইনে শেয়ার করতে পারবেন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে আপনি শেয়ার করতে পারবেন। আপনার আশেপাশে অসংখ্য ব্যক্তি দেখবেন তাদের শারীরিক যন্ত্রণা, গ্যাস্ট্রিকের বিভিন্ন রকমের শারীরিক রোগে, শারীরিক যন্ত্রণায় ভুগতেছে। আপনি তাদের সাথে আপনার প্রোডাক্টগুলি নিয়ে শেয়ার করলেন, তারা প্রোডাক্ট পারচেস করলো, আপনি একটা প্রফিট পাইলেন। এবার দেখেন আপনার আশেপাশে অসংখ্য মানুষ রয়েছে যারা একটি ইনকাম সোর্স তৈরি করতেছে। যে লেখাপড়া করতেছে সেও চিন্তা করতেছে লেখাপড়া শেষ করে কি করব, যে চাকরি করতেছে সেও বলতেছে যে চাকরিতে তো হচ্ছে না, আরেকটু ইনকাম কিভাবে বাড়ানো যায়, যে বিজনেসম্যান বিজনেসটা কিভাবে বাড়ানো যায়, যে জব, মানে বিভিন্ন লোক যে প্রবাসে আছে সেও চিন্তা করতেছে কিভাবে একটা এক্সট্রা ইনকাম করা যায়, কারণ প্রবাসে আছে বাড়িতে গেলেই তো বেকার। অসংখ্য প্রবাসী দেশে আসে না শুধু এটা মনে করে যে দেশে গিয়ে করবোটা কি, কারণ দেশে আসলে সম্পূর্ণ বেকার। 8 বছর 10 বছর প্রবাস করতেছে, এখন দেশের পরিস্থিতি বুঝতে বুঝতে তো তার সময় লেগে যাবে।
তো প্রত্যেকটা মানুষই কিন্তু একটা ইনকাম করার সোর্স খুঁজতেছে। তা আপনি যখন তাদের সাথে শেয়ার করবেন যে দেখো তুমি যদি লেখাপড়া, চাকরি বাকরি, প্রবাসী হয়ে থাকো, তোমার সব কাজের পাশাপাশি সময় দিয়ে আমেরিকান একটি প্রজেক্টে ইন্টারন্যাশনাল একটা কেরিয়ার গঠন করতে পারবা এবং লাইফ টাইম এখান থেকে একটা ইনকাম করতে পারবা, ইনকাম করার সুযোগটা কিন্তু রয়েছে। তখন সেই ব্যক্তিটা বলবো যে ভাইয়া সিস্টেমটা কি, বিষয়টা কি, তখন আপনি তাদেরকে আমাদের একটা প্ল্যানে নিয়ে আসবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, লোকটা যদি বুদ্ধিমান হয়, লোকটা যদি ইন্টেলিজেন্ট হয়, সে সাথে সাথেই বলবে yes I can do it, আমি এই কাজটা করবো। কেন? কারণ বর্তমান প্রেক্ষাপটে $50 খরচ করা ছাড়া $50 দিয়ে কোনো কেরিয়ার ডেভেলপমেন্ট করতে পারবেন না। $50 দিয়ে আপনি কোনো কেরিয়ার শুরু করতে পারবেন না, কোনো কেরিয়ার এস্টাবলিশ করতে পারবেন না, কোনো জায়গায় কোনো কিছুই করতে পারবেন না, কিছু কেনাকাটা করতে পারবেন, এটাই, এর বাইরে আর কিছুই না, এর বাইরে আর কিছুই না। কিন্তু এইখানে গ্লোবালি 200 কান্ট্রি, 6 ধরনের ইনকাম, সমস্ত ফেসিলিটি পেয়ে যাচ্ছে মাত্র $50 দিয়ে। তো তাকে সে যখন সম্পৃক্ত হবে বা প্ল্যানটা দেখবে, প্ল্যানটা দেখে যখন সম্পৃক্ত হবে, আপনি তাকে আপনার পাওয়ার লাইন ল্যান্ডিং পেজে সম্পৃক্ত করবেন। তখন পাওয়ার লাইন ল্যান্ডিং পেজে সম্পৃক্ত করলে সে আপনার স্পন্সর হয়ে যাবে। এই যে আপনি কষ্ট করে শেয়ার করলেন, প্রচার করলেন, সেই জন্য কোম্পানি আপনাকে 50% ডাইরেক্ট কমিশন প্রদান করবে, অর্থাৎ $25 প্রদান করবে। এই যে আপনি ইনকামটা করবেন, এই ইনকামটা ফ্রাইডে টু ফ্রাইডে, যেই এক সপ্তাহে শুক্রবার টু শুক্রবার যে কাজটা করবেন, এই কাজের ইনকাম নেক্সট উইকের বৃহস্পতিবারের রাত্র 12টার মধ্যে আপনার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। যে আজকে রাত্রে কিন্তু অনেকেরই ইনকাম ঢুকবে, একদম ঈদের দিন আজকের দিনটা। সো এই সুযোগটা কিন্তু কোম্পানি আমাদেরকে দিচ্ছে। দ্বিতীয় ইনকামটা কি? ম্যাট্রিক্স ইনকাম। খুবই মজাদার একটি ইনকাম, খুবই ইন্টারেস্টিং একটি ইনকাম। এই ইনকামটাকে বলা হচ্ছে without every enroll single person. আপনি একেবারে নতুন মানুষ, আপনি কোনো মেম্বারকেও সম্পৃক্ত করাইতে পারতেছেন না, আপনি কোনো প্রোডাক্টও সেল করতে পারতেছেন না, তথাপি কোম্পানি আপনাকে একটি ইনকাম প্রদান করবে। এখন এই ইনকামটি কেমন? এই ইনকামটি প্রতি মাসে $2047 ইনকাম করার সুযোগ আছে। প্রতি মাসে $2047 ইনকাম সুযোগ আছে এবং প্রতি মাসে $2047 আসবে। তাহলে এখন আপনাদের মনে মনে প্রশ্ন, ভাই আমি জয়েন করলাম, কাউকে স্পন্সর করতে পারলাম না, কোনো প্রোডাক্টও সেল করতে পারলাম না, পরের মাসে কি কোম্পানি আমাকে $2047 দিবে? বিষয়টা এরকম না, বিষয়টা খুব সুন্দর একটা সিস্টেম রয়েছে, আগে বিষয়টা বোঝান। এই ইনকামটা পেতে গেলে আপনাকে দুইটা শর্ত মানতে হবে। কয়টা শর্ত? দুইটা শর্ত। নাম্বার 1, আপনাকে অ্যাক্টিভ মেম্বার হতে হবে। নাম্বার 2, আপনাকে প্রতি মাসে $10 সাবস্ক্রিপশন ফি দিতে হবে। তাহলে আপনি যদি প্রতি মাসে $10 সাবস্ক্রিপশন ফি দেন এবং আপনি অ্যাক্টিভ মেম্বার হন, তাহলে এই ইনকামটা কিন্তু আপনি করতে পারবেন। এবার এই ইনকামটা কিভাবে আসবে? এই $2047 কখন আসবে, কিভাবে আসবে? আপনি যখনই আপনার আইডিটা অ্যাক্টিভেশন করবেন, অর্থাৎ আপনি অ্যাক্টিভ মেম্বার হয়ে যাবেন, তখন কোম্পানি আপনার জন্য 12টা লেভেল ওপেন করে দিবে। এই 12টা লেভেলে আপনার নিচে 8192 জন মেম্বার যখন সেটআপমেন্ট হয়ে যাবে এবং এই 8192 জন মেম্বার তারাও যখন $10 করে সাবস্ক্রিপশন ফি দিবে, কোম্পানি সেই $10-এর 2.5% অর্থাৎ 25 সেন্ট আপনার জন্য বরাদ্দ রাখবে। আপনার নিচে যখন 8192 জন মেম্বার যেই মাসে সেটআপমেন্ট হবে সেই মাসে গিয়েই কিন্তু, এবং তারা যখন সাবস্ক্রিপশন ফি দিবে সেই মাস থেকে গিয়েই কিন্তু আপনার প্রতি মাসে $2047 পর্যন্ত ইনকাম সেটআপমেন্ট হয়ে যাবে। আপনি কাজ করলেও ইনকামটা আসবে, কাজ না করলেও ইনকামটা আসবে। এখন দেখেন, আপনি জয়েন করলেন, তাহলে এখন অনেকেই বলবেন ভাই যখন এটা সেটআপমেন্ট হবে তখন তাইলে ইনকাম ঢুকবে, এর আগে ইনকাম ঢুকবে না? না, এর আগেও ইনকাম ঢুকবে। আপনি এই মাসে জয়েন করেছেন, জয়েন করে আগামী মাসে সাবস্ক্রিপশন ফি দিলেন, তো এই মাস এবং আগামী মাস মিলে আপনার নিচে 30 জন বা 20 জন চলে আসলো, তাইলে আপনি একটা কমিশন পাইলেন। এরপরে মনে করেন আপনার আরো এর পরের মাসে আপনার আরো মেম্বার বেড়ে গেল, কারণ আপনি কাজ করতেছেন না। কিন্তু আপনি কাজ করতেছেন না বলে যে দুনিয়ার সবাই কাজ করতেছে না, বিষয়টা কিন্তু এরকম না। আপনি ব্যাচেলার মানুষ বা আপনার দেখা যায় যে 5,000 টাকা হইলে জীবন চলে যায়, কিন্তু অসংখ্য মানুষ রয়েছে যারা এখানে কন্টিনিউ কার্যক্রম করতেছে, যাদের পার মান্থলি খরচ 1 লাখ টাকা, 50,000 টাকা। তো তারাও কিন্তু এখানে প্রফেশনালি কাজ করে ইনকাম করতেছে। তো এই যে টোটাল টিমটা কাজ করতেছে, একটা সময় দেখবেন যে আপনি কাজ করতেছেন না বা কাজটা শিখতেছেন, কিন্তু টোটাল টিমের কাজের পারফরমেন্স আপনার নিচে অটোমেটিকলি সেটআপমেন্ট হয়ে যাচ্ছে। সেজন্য একটা শক্তিশালী টিম লাগবে। যেমন আমাদের চ্যালেঞ্জার টিম এবং এডুকেটেড টিম, এই দুইটা টিম হচ্ছে শক্তিশালী একটা টিম সারা বাংলাদেশের মধ্যে। এই টিমের অন্তর্গত আপনি হলে কিন্তু আপনার এই ইনকামটা ইজিলি চলে আসবে। তারপরেও মিনিমাম প্রথম বছরে আপনার মিনিমাম $1,000 থেকে $2,000 পর্যন্ত আপনার ইনকামটা হিট করবে। কেননা কারণ আপনার নিচে 12টা লেভেলে টিমটা সেটআপমেন্ট হইতে হইতে একটু সময় লাগবে। তাহলে দেখেন আপনি $50 দিয়ে জয়েন করতেছেন, 12 মাস $120 দিচ্ছেন, তাহলে কত হচ্ছে আপনার $170। তাহলে $170 আপনার পুরো বছরে খরচ হচ্ছে। মিনিমাম আপনি কিন্তু $1,000 থেকে $2,047 পর্যন্ত প্রথম বছরে আপনি এটা পাচ্ছেন। এই সুযোগটা কিন্তু এখানে রয়েছে। এবার আপনি যদি পুরো বছরেরটা একদম জয়েনিং সহ পুরো বছরেরটা একসাথে দিয়ে দিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আবার কোম্পানি আপনার জন্য $30 ডিসকাউন্ট রাখছে, $140 দিলেই কিন্তু ডান। তাহলে $140 দিয়ে আপনি পুরো বাৎসরিক প্যাকেজটা নিয়ে যদি জয়েন করেন, এরপরে আপনি টেনশন ফ্রি ভাবে আমাদের সাথে লেগে থাকেন, কাজটা শেখার চেষ্টা করেন, হ্যাঁ, জয়েনিং করানোর চেষ্টা করেন বা টিম বিল্ড করার চেষ্টা করেন, যদি নাও পারেন তথাপি কিন্তু আপনার একটি অ্যামাউন্ট আপনার ফিক্সড ইনকাম চলে আসতেছে। এই সুযোগটা কিন্তু কোম্পানি রেখেছে। কেন রেখেছে? যেন মানুষ এটাকে কেরিয়ার হিসেবে নিতে পারে এবং মানুষ এই প্রজেক্টের সাথে থাকে, এই কোম্পানির সাথে থাকে। কারণ এই কোম্পানিটা অ্যামাজন 2 গঠন করতে যাচ্ছে, সারা পৃথিবীর মধ্যে নাম্বার 1-এ আসার জন্য সে কার্যক্রম করে যাচ্ছে। তো এটা হচ্ছে যারা একেবারে কার্যক্রম করতে পারেন না বা একেবারে নতুন তাদের জন্য, যে আপনি যদি কাজ করতে নাও পারেন তথাপি কোম্পানি আপনার জন্য একটি ইনকাম প্রদান করবে এবং এই ইনকামটা প্রতি মাসে মাসে ভেঙে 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 আপনাকে প্রদান করতেছে। এবার আপনি একটু কাজ করে ব্রঞ্জ হয়ে গেলেন, তখন আপনি হয়ে যাবেন আপনার এই $2,047 ইনকামটা $4,095 হয়ে যাবে। সিলভার 4,095, যখন আপনি গোল্ড হবেন $8,191 গিয়ে আপনি ঠেকবেন। প্লাটিনাম 8,191 এবং ডায়মন্ড হলে $16,383 পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। এই সুযোগটা কিন্তু আপনার এখানে রয়েছে, এই সুযোগটা আপনার এখানে রয়েছে। সো এই ইনকামটা প্রত্যেকটা ব্যক্তি পাবে। এটাই যে টিমের ওয়াইজ, টিমের পারফরমেন্সের উপরে কিন্তু আপনি অটোমেটিকলি এই ইনকামটা পেতে থাকবেন। হ্যাঁ, এই ইনকামটা পেতে থাকবেন। এবং আপনি যখনই সাবস্ক্রিপশন, আপনাকে কিন্তু কন্টিনিউ সাবস্ক্রিপশন ফি দিয়ে যেতে হবে। সাবস্ক্রিপশন ফি দিয়ে গেলে আপনার এই ইনকামটা একটা সময় দিবেন $10 আসবে $100, দিবেন $10 আসবে $200, দিবেন $10 আসবে $500, দিবেন $10 আসবে আপনার $2,000। অসাধারণ এই সিস্টেম।
এরপরে রয়েছে আপনার ম্যাচিং বোনাস। এই ম্যাচিং বোনাসটা আসলে কি? ম্যাচিং বোনাসটা হচ্ছে আপনার টোটাল টিমের কার্যক্রমের উপরে আপনার কিন্তু এই ইনকামটা আসবে এবং এই ম্যাচিং বোনাসটাও আসবে ম্যাট্রিক্স কমিশনের উপরে। মনে করেন আপনি আস্তে আস্তে কার্যক্রম করতেছেন, শেয়ার করতেছেন, এভাবে শেয়ার করার ফলে অনেকেই আপনার সাথে সম্পৃক্ত হচ্ছে, কেউ প্রোডাক্ট নিয়ে সম্পৃক্ত হচ্ছে, কেউ আবার বিজনেসটি করার জন্য সম্পৃক্ত হচ্ছে। এখন যে ব্যক্তি বিজনেসটি করার জন্য সম্পৃক্ত হচ্ছে সে ম্যাট্রিক্স কমিশন মনে করেন পাইলো $100, তাহলে সে আপনার মাধ্যমে সরাসরি স্পন্সর, হ্যাঁ, আপনি আনর্যাঙ্ক অবস্থায় $100 50%, $50 কোম্পানি আবার আপনাকে প্রদান করবে। যখন আপনি সিলভার হয়ে যাবেন ফার্স্ট লেভেলে 10%, সেকেন্ড লেভেলে 10%, গোল্ড হলে ফার্স্ট সেকেন্ড থার্ড তিন লেভেলে গিয়ে আপনি 5% করে পাবেন। ডায়মন্ড হলে ফার্স্ট লেভেল থেকে 5 লেভেল পর্যন্ত 3% করে আপনি ইনকামটা পাবেন। তো এই ইনকাম করার সুযোগ কিন্তু এখানে রয়েছে। এরপরে ম্যাচিং বোনাস, হ্যাঁ, এই যে ম্যাচিং বোনাসটা আপনার কি আসে সম্পূর্ণ ব্যক্তিগত কাজের উপরে। এই যে ম্যাট্রিক্সটা আসে আপনার টোটাল টিমের উপরে আর ম্যাচিংটা আসে আপনার ব্যক্তিগত কাজের উপরে। তাহলে আপনি ব্যক্তিগতভাবে যত বেশি পরিশ্রম করবেন, ব্যক্তিগতভাবে যত বেশি কার্যক্রম করবেন, তত বেশি কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এই যে power of matching bonus, matching বোনাসের একটি প্রুফ এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে এক ভদ্রলোক উনি যাকে স্পন্সর করেছেন উনি $13 ম্যাট্রিক্স পাইছে, ওনার কিন্তু আবার $6 ইনকাম হিট করেছে। এই অসাধারণ ইনকাম করার সুযোগ কিন্তু এখানে রয়েছে। রিটেল কমিশন, রিটেল কমিশনটা কি? রিটেল কমিশন হচ্ছে এইটাও আপনার টিমের উপরে আসে, আপনার টিমের জয়েনিং এর উপরে আসে। দেখা গেছে আপনি শ্রম, সময়, মেধা বিনিয়োগ করে আপনি 5 জন ব্যক্তিকে বিজনেসটা শিখাইলেন এবং তারাও শিখলো, তারাও বিজনেসটা করতেছে। তাইলে আনর্যাঙ্ক অবস্থায় ফার্স্ট লেভেল থেকে আপনি 50% পাবেন। যখন আপনি ব্রোঞ্জ র্যাঙ্কটা অর্জন করবেন আপনার টিমের জয়েনিং এর উপরে ফার্স্ট লেভেল সেকেন্ড লেভেল থেকে কিন্তু আপনি ইনকামটা পাচ্ছেন। সিলভার হলে ফার্স্ট লেভেল থেকে 4 লেভেল, গোল্ড হলে ফার্স্ট লেভেল থেকে 6 লেভেল এবং প্লাটিনাম হলে ফার্স্ট লেভেল থেকে 8 লেভেল, ডায়মন্ড হলে ফার্স্ট লেভেল থেকে 10 লেভেলের মধ্যে কিন্তু আপনি এই ইনকামগুলি এখান থেকে করতে পারতেছেন। এই অসাধারণ ইনকামের সুযোগ এখানে কিন্তু এই কোম্পানি দিয়ে দিচ্ছে এবং এই যে ইনকাম করবেন এই ইনকামগুলি কোম্পানি উইকলি প্রদান করবে এবং আপনার এই ইনকামটা আপনি বাইন্যান্সে নিতে পারবেন, আপনি ডুয়েল কারেন্সি ভিসা কার্ডে নিতে পারবেন, মাস্টার কার্ডে নিতে পারবেন এবং সরাসরি আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টও কি করতে পারবেন, নিতে পারবেন। হ্যাঁ, এগুলো অসাধারণভাবে আপনি এখান থেকে ইনকাম করে এই টাকাটা আপনি লিগেল ভাবে আপনি নিজে ব্যবহার করতে পারবেন। এরপরে ইনফ্লুয়েন্সার বোনাস। ইনফ্লুয়েন্সার বোনাসটা কি? ইনফ্লুয়েন্সার বোনাসটা হচ্ছে আপনি যদি এই প্রোডাক্ট নিয়ে ট্রেডিশনালি বিজনেস করতে চান তাও পারবেন, আপনি যদি এই প্রোডাক্ট নিয়ে ই কমার্স বিজনেস করতে চান তাও আপনি পারবেন। অনেকে রয়েছে যে ভাই আমি টিম করবো না, প্রোডাক্টগুলি এত অসাধারণ প্রোডাক্ট ব্যবহার করছি, রেজাল্ট পেয়েছি, এইবার আমি প্রোডাক্ট নিয়ে কাজ করব। আপনি প্রোডাক্ট নিয়ে কাজ করলে দুই দুইটি কমিশন এখান থেকে পাবেন। Number 1 additional commission, number 2 আপনার total commission personal customer, personal কাস্টমারের উপরে আপনি কমিশন পাবেন। এডিশনাল কমিশন আপনার টোটাল মাসের সেলের উপরে 10% থেকে 50% পর্যন্ত আপনি কমিশন পাবেন। আর total commission on personal customer, এটা হচ্ছে আপনি যখন কোন একটা প্রোডাক্ট আপনি পারচেস সেল করবেন, কোম্পানির যে প্রফিট আসবে সেই প্রফিটের 60% থেকে 100% পর্যন্ত কোম্পানি আপনাকে প্রদান করবে। এই অসাধারণ ইনকামের সুযোগটি কিন্তু রয়েছে। অর্থাৎ আপনি যদি product base business করতে চান সেইটার সুযোগ রয়েছে, অথবা আপনি যদি টিম ওয়ার্ক বেস বিজনেস করতে চান সেটারও সুযোগ রয়েছে, অথবা আপনি যদি শিখেন যে আমি আস্তে আস্তে বিজনেসটা শিখবো, কার্যক্রম করতেছি বা দেখতেছি, তথাপি কোম্পানি আপনার জন্য ইনকামের সুযোগ রেখেছে। অর্থাৎ আপনি এখানে অ্যাক্টিভ মেম্বার হয়ে গেলেন মানে আপনি চাইলেও ভাই আপনার পকেটে টাকা ঢুকবে, আপনি না চাইলেও আপনার পকেটে টাকা ঢুকবে। সিস্টেমটা এরকম করে দিছে, যার কারণে এই কোম্পানিটা মাত্র 7 মাসের মাথায় হাজার হাজার কোম্পানিকে পিছনে ফেলে বর্তমানে 12তম অবস্থানে কি করতেছে, অবস্থান করতেছে। একটি শিশু কোম্পানি, যে কোম্পানিটার বয়স গ্লোবালি কাজ করতেছে মাত্র 7 মাস ধরে। 7 মাসে শত এমনও কোম্পানি আছে যেগুলা আপনার 20 বছর, 22 বছর, 124 বছর ধরে কোম্পানি কাজ করতেছে, সেই কোম্পানিকে পিছনে ফেলে সে কিন্তু 12তম অবস্থানে চলে আসছে মোমেন্টাম র্যাঙ্কে। আপনারা বিজনেস ফর হোমে, হ্যাঁ, home.com দিয়ে লিখে সেখানে গেলে পাবেন। যত ইউএস বেসড রিয়েল কোম্পানিগুলো আছে সেই রিয়েল কোম্পানিগুলার আপনার আপডেট কিন্তু প্রতিনিয়ত সেখানে ছাড়া হচ্ছে। সো এই অসাধারণ সুযোগটা কিন্তু আপনাকে রাখছে। এরপরে রয়েছে রয়্যালিটি ইনকাম। শুধু যে আপনি কাজ করবেন ইনকাম পাবেন, এটার সাথে সাথে একটি রয়্যালিটি ইনকাম রয়েছে এবং রয়্যালিটি ইনকামটা বিগ একটি অবস্থানের। এখন রয়্যালিটি ইনকামটা কি? রয়্যালিটি ইনকামটা হচ্ছে একবার কাজ করে শ্রম, সময়, মেধা, অর্থ বিনিয়োগ করে আপনি একটি সিস্টেম ডেভেলপমেন্ট করলেন অথবা একটি টিম ডেভেলপমেন্ট করলেন অথবা একটা প্রসেস ডেভেলপমেন্ট করলেন। এই প্রসেস ডেভেলপমেন্ট করার পরে আপনি সেইখানে সময় না দিলে, আপনি সেখান থেকে সেখানে কোনো কাজ না করলেও, আপনি ঘুমায় থাকলেও আপনার ইনকাম আসবে। সোজা কথায় একটি সিস্টেম ডেভেলপমেন্ট করার পরে আপনি যদি ঘুমিয়ে থাকেন তারপরেও আপনার ইনকাম আসবে, এটাকে বলা হয় রয়্যালিটি ইনকাম। আর অ্যাক্টিভ ইনকামটা কি? আপনি যতক্ষণ পরিশ্রম করবেন ততক্ষণ ইনকাম, পরিশ্রম নাই ইনকাম নাই। সমাজের শতকরা 90% মানুষ অ্যাক্টিভ ইনকাম করে, যার কারণে 90% মানুষই কিন্তু অর্থনৈতিক ক্রাইসিসে ভোগে। তারা তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে না, তারা তাদের মানে অর্থনৈতিক প্রবলেমটাকে চিরতরে মানে নির্মূল করতে পারে না। বিষয়টা বুঝছেন তো? এটার জন্য কি করতে হবে? প্যাসিভ ইনকাম আপনাকে করতে হবে। এখন প্যাসিভ ইনকাম বা অ্যাক্টিভ ইনকাম, অ্যাক্টিভ ইনকাম তো বললামই 90% মানুষ কার্যক্রম করে। যেমন জব করতেছেন ইনকাম আছে, জব নাই ইনকাম নাই। আপনি একজন দোকানদার, দোকানে গেলে দোকান করলে আপনার ইনকাম আছে, দোকান না করলে ইনকাম নাই। আপনি একজন লয়ার, করে গেলে ইনকাম আছে, করে না গেলে ইনকাম নাই। আপনি একজন ইঞ্জিনিয়ার, প্লান্টে না গেলে আপনার কোনো ইনকাম নাই। আপনি ডাক্তার, চেম্বার খুলে যদি রুগী না দেখেন তাহলে আপনার ইনকাম নাই। এটা অ্যাক্টিভ ইনকাম। রয়্যালিটি ইনকামটা কি? রয়্যালিটি ইনকাম কারা করে? রয়্যালিটি ইনকাম মনে করেন যারা ইন্টারন্যাশনাল রাইটার তারা করে রয়্যালিটি একটা ইনকাম। যেমন মনে করেন রবীন্দ্রনাথ ঠাকুর একটি বই লেখছে গীতাঞ্জলি, এই বইটা উনি লেখছে একবার, কিন্তু এই বইটা বিবিধ ভাষায় পৃথিবীর যেই কোনো প্রান্তে যখনই একটা কপি সেল হয় সেটার কিন্তু একটি প্রফিট পায়। তো এরকম আপনাকে রয়্যালিটি ইনকাম করতে গেলে এক্সট্রা অর্ডিনারি পিপল হতে হবে। এরপরে দ্বিতীয়তম বিষয় হচ্ছে যারা ফিল্ম প্রডিউসার, যারা একটা ফিল্ম নির্মাণ করে, যারা ইন্টারন্যাশনাল ফিল্ম অ্যাক্টর রয়েছে, তারাও কিন্তু রয়্যালিটি ইনকাম করে। যেমন একটা ফিল্ম আপনি তৈরি করলেন একবার, 6 মাস আপনার 1 বছর সময় দিয়ে তৈরি করলেন, টাকা পয়সা খরচ করে তৈরি করলেন, কিন্তু এই ফিল্মটা পৃথিবীর যতটা হলে যতবার চলবে ততবারই কিন্তু আপনার ইনকাম আসবে। তাহলে ফিল্মটা তৈরি করছে একবার, কিন্তু এখান থেকে ইনকাম আসবে বারবার। তারপরে রয়েছে যারা প্লটের বিজনেস করে। কিসের বিজনেস? রিয়েল এস্টেটের বিজনেস করে। যেমন মনে করেন আপনি ঢাকা গুলশান বনানীতে বসুন্ধরাতে আপনি একটি 20তলা ভবন তৈরি করলেন, 20 থেকে 40 কোটি টাকা বিনিয়োগ করে 5 বছর সময় দিয়ে একটি 20তলা ভবন তৈরি করলেন, সেটআপমেন্ট করলেন একবার, কিন্তু এখান থেকে 100 বছর, 150 বছর, 200 বছর আপনি ইনকাম করতে থাকবেন। এরপরে আপনি ঘুমাই থাকলেও কিন্তু আপনি আপনার ইনকাম ওইখান থেকে চলতেই থাকবে, চলতেই থাকবে।
এইটাকে বলা হয় রয়্যালিটি ইনকাম বা প্যাসিভ ইনকাম। তো LiveGood আমাদের রয়্যালিটি ইনকাম বা প্যাসিভ ইনকাম করার সুযোগ দিচ্ছে। সেটা হচ্ছে কি, আপনি যদি LiveGood ডায়মন্ড ডাইরেক্টরশিপটা অর্জন করেন, আপনি LiveGood ডায়মন্ড ডাইরেক্টরশিপটা অর্জন করলে প্রতি মাসে মিনিমাম $20,000 প্লাস আপনার ইনকাম থাকবে। এভারেজ মিনিমাম $20,000 প্লাস আপনার কি করবেন, আপনি ইনকাম করতে পারবেন। এখন এই ডায়মন্ড ডাইরেক্টর কতদিনে হয়ে যায়? 21 দিনে কাজ করে ডায়মন্ড ডাইরেক্টর হয়েছে, 2 মাসে কাজ করে ডায়মন্ড ডাইরেক্টর হয়েছে, 3 মাসে কাজ করে ডায়মন্ড ডাইরেক্টর হয়েছে। আপনি কি 21 মাসে কাজ করে ডায়মন্ড ডাইরেক্টর হতে পারবেন না? ডেফিনেটলি পারবেন, যদি আপনি আজকে থেকে শুরু করেন, আজকে থেকে সিরিয়াস হন, তাহলে কিন্তু আপনি ডেফিনেটলি এখান থেকে ইনকামটা পাবেন। আপনি নিজে কম্পারিজন করেন তো, আগামী 2 বছর যদি কোনো জব করেন, সেইখানে কিন্তু আপনার $20,000 বাদ দেন, 2 বছর জব করলে $10,000, 10 লাখ টাকা স্যালারি আপনার ড্র হবে। কয়জন করে 10 লাখ টাকা স্যালারিতে পৃথিবীর মধ্যে জব? খুব কম মানুষ। এমন কোন প্রবাস কি আছে যেখানে গেলে 2 বছর কাজ করলে 10 লাখ টাকা পার মান্থ ইনকাম করতে পারবেন? I don't know. আপনি যদি ব্যবসা করেন, ব্যবসা করে প্রতি মাসে 10 লাখ টাকা প্রফিট করতে গেলে কত লক্ষ টাকা সেখানে আপনাকে বিনিয়োগ করতে হবে, আপনি নিজে একবার চিন্তা করেন। আর এখানে 2টি বছর সময় যদি দেন, আপনার ডায়মন্ডশিপ ডান, আপনার ইনকাম কিন্তু মিনিমাম $20,000 গিয়ে থাকতেছে। তাহলে চলুন আমরা দেখবো কিভাবে ডায়মন্ড হওয়া যায়। আপনি নিজে অ্যাক্টিভ মেম্বার হলেন, নিজে অ্যাক্টিভ মেম্বার হওয়ার পরে আপনি দুইজনকে স্পন্সর করলে আপনি ব্রঞ্জ হয়ে গেলেন। আপনি দুইজনকে স্পন্সর করে ব্রঞ্জ হয়ে গেলেন। এবার আপনি 8 জনকে যদি স্পন্সর করেন এবং আপনার টোটাল টিমে 20 জন অ্যাক্টিভ মেম্বার হয়, অথবা 3 জনকে ব্রঞ্জ করলেন, 20 জন অ্যাক্টিভ মেম্বার করলেন, তাইলেও কিন্তু আপনি সিলভার। এবার গোল্ড র্যাঙ্ক, গোল্ড র্যাঙ্কের জন্য তিনটা শর্ত, তিনটা শর্ত থেকে দুইটা শর্ত ফুলফিল করলেই হবে। তিনটা শর্ত কি? এক নাম্বার হচ্ছে আপনাকে 30 জনকে স্পন্সর করতে হবে, 2 নাম্বার শর্ত আপনাকে 3 জনকে সিলভার করতে হবে, এবং 3 নাম্বার শর্ত হচ্ছে আপনাকে 100 অ্যাক্টিভ মেম্বার থাকতে হবে। তো 100 অ্যাক্টিভ মেম্বার এটা মাস্ট বি রাখবে। এবার উপরের দুইটার যে কোনো একটা শর্ত পূরণ করলে কিন্তু আপনি গোল্ড। প্লাটিনাম হওয়ার জন্য তিনটা শর্ত, আপনাকে 100 স্পন্সর করতে হবে অথবা 3 জনকে গোল্ড করতে হবে এবং 500 অ্যাক্টিভ মেম্বার হলে আপনি প্লাটিনাম হয়ে যাবেন। ডায়মন্ড হওয়ার শর্ত দুইটা আপনাকে ফুলফিল করতে হবে, 3 জনকে প্লাটিনাম করতে হবে এবং 2500 অ্যাক্টিভ মেম্বার হলেই কিন্তু আপনার ডায়মন্ড র্যাঙ্কটা ডান। এই ডায়মন্ড র্যাঙ্কটা আপনি লাইফ টাইমের জন্য একবার অর্জন করবেন, এরপরে আপনি নাকে ঘানি ভাঙ্গা সরিষার তেল দিয়ে ঘুমাইলেও কিন্তু মিনিমাম পার মান্থলি $20,000 প্লাস আপনার ইনকাম থাকবে মিনিমাম। এই সুযোগটা কিন্তু এখানে রয়েছে। তাই আমি বলবো দ্রুত জয়েন করেন। পৃথিবীতে খুব কম সেক্টর দেখবেন যেখানে অ্যাক্টিভ ইনকাম হয়, রয়্যালিটি ইনকাম হয়। অ্যাক্টিভ ইনকাম কিরকম? শুরু করলেন, শুরুতে আস্তে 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 কার্যক্রম করে আপনি ইনকাম করতেছেন, ইনকাম করতেছেন, এরপর একটা সময় কাজ না করলেও কিন্তু আপনার সেখান থেকে ইনকাম আসবে। এরকম প্রজেক্ট গুলা খুবই কম পাওয়া যায়। তো LiveGood আমাদের জন্য আমাদেরকে অ্যাক্টিভ ইনকামও দিচ্ছে, আমাদেরকে রয়্যালিটি ইনকাম, প্যাসিভ ইনকামও দিচ্ছে। তো এই ইনকাম, দুইটা ইনকামের জন্য আপনাকে দ্রুত সাইন আপটা করতে হবে। কেননা কারণ সাইন আপটা করে ফেললেই আপনি ম্যাট্রিক্সের আওতায় চলে আসতেছেন। আপনি যখনই অ্যাকাউন্ট ওপেন করবেন, এই যে এটা হচ্ছে ইউ, আপনি যখনই অ্যাকাউন্ট ওপেন করবেন, আপনি অ্যাকাউন্ট ওপেন করার পরপরই পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে যেই কোনো ব্যক্তি জয়েন হলে সে কিন্তু আপনার সিস্টেমেটিকলি আপনার নিচে এসে পড়তেছে। এবং তারা যখন অ্যাক্টিভ মেম্বার হবে এবং $10 সাবস্ক্রিপশন ফি দিবে, সেখান থেকে কিন্তু আপনার এই ম্যাট্রিক্সটা শুরু হয়ে যাচ্ছে, আপনার কিন্তু ইনকামটা শুরু হয়ে যাচ্ছে। তাই আমি বলবো দ্রুত সিদ্ধান্ত নেন, আপনি সিদ্ধান্ত নিলে আপনি জানতে পারবেন। হ্যাঁ, এরপরেও আপনার আরো যদি কোনো প্রশ্ন থেকে থাকে, যার মাধ্যমে সম্পৃক্ত হচ্ছেন ওনার সাথে যোগাযোগ করেন। গুগল, ইউটিউব, ফেসবুক অসংখ্য তথ্য আপনি পাবেন, অসংখ্য অসংখ্য ধরনের অসংখ্য ল্যাঙ্গুয়েজে, প্রায় 30টির অধিক ল্যাঙ্গুয়েজে এই বিষয়টা নিয়ে পৃথিবীতে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আলোচনা হচ্ছে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে। হ্যাঁ, এবং আর্নিং প্রুফ, যখন আপনি আর্নিং করবেন, এই যে দেখেন ম্যাট্রিক্সটা, এটা হচ্ছে আপনার ম্যাট্রিক্স লিস্ট। এই ম্যাট্রিক্সটা হইতে হইতে একটু সময় লাগে। হ্যাঁ, তো এখানে এই যে দেখেন একটা ম্যাট্রিক্স বোনাস কত, $417। তাহলে $417 কিন্তু ওনার অটো ম্যাট্রিক্স ইনকাম চলে আসছে, উইকলি পেমেন্ট, মান্থলি পেমেন্ট, এরকম অসংখ্য মানুষ আপনার ইনকাম করতেছে, আপনি দেখতে পারবেন। তাই LiveGood আমাদের জন্য অসাধারণ অদ্বিতীয় অনন্য একটি প্রসেস, যেই প্রসেসের মাধ্যমে একজন ব্যক্তি একটি ফিক্সড ইনকাম করতে পারে। আমরা সবাই লিভগুডকে একটা thank you দিব, ধন্যবাদ জানাবো, এবং আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, আপনারা যে যার মাধ্যমে সম্পৃক্ত হয়েছেন ওনার সাথে যোগাযোগ করে দ্রুত সিদ্ধান্ত নিয়ে আপনি কাজটি শুরু করে দেন। হ্যাঁ, আপনার আজকের সিদ্ধান্ত আপনার নেক্সট প্রজন্মকে, যেমন আজকে আপনি যেই পর্যায়ে আছেন এটা আপনার আজ থেকে 1 বছর, 2 বছর, 3 বছর আগের সিদ্ধান্ত। তাহলে আপনি যদি এখন সিদ্ধান্ত নেন, আগামী 6 মাস 1 বছর পরে আপনার অবস্থানটা দেখবেন অনেক ভালো অবস্থানে যাবে। সবার সুস্বাস্থ্য এবং অর্থনীতি কামনা করে আমি আমার আলোচনা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো প্রজেক্টে। ধন্যবাদ।